আজ বাঙালিয়ানা মেলায় বাংলা পক্ষের বেশ কিছু সহযোদ্ধা সদস্যদের আমরা পেয়ে গেছি। এখানে তাদের কাছ থেকে আমরা বাংলা পক্ষের সম্পর্কে কিছু জেনে নেব। প্রথমে আমরা আমাদের সাথে পেয়ে গেছি সুদীপ্তকে। আচ্ছা সুদীপ্ত, বাংলা পক্ষ বিপক্ষে একটা অভিযোগ আছে, বাংলা পক্ষ নাকি বাঙালি হিন্দুদের মধ্যে বিভেদ তৈরি করে, এটা কি সত্যি না মিথ্যে?
নমস্কার, জয় বাংলা। যেই প্রশ্নটা মানে তুমি করলে, সমীরণকে ধন্যবাদ জানাই যে খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন করেছে। তবে মানে প্রশ্নটা যেমন গুরুত্বপূর্ণ তেমন বলবো যে এই প্রশ্নটা খানিকটা হাস্য কৌতুকজনকও বটে। বাঙালি এবং তার সাথে জড়িয়ে থাকা তার আধ্যাত্মিকতা, তার উপাসনা, তার ভক্তিবাদ, তার সংস্কৃতি মনস্কতা, এটা সর্বজনবিদিত। সারা ভারতবর্ষের মধ্যে যদি আমি মানে হিন্দুত্ববাদ হিসেবে ভক্তিবাদ, দেবদেবীর আরাধনা সেই প্রাচীন কাল থেকে বাঙালি যেভাবে করে আসছে, সেটা একটা ভারতবর্ষের অন্যতম উৎকৃষ্ট সংস্কৃতি মনস্কতার পরিচয়। এবং বাংলা পক্ষ সৃষ্টি লগ্ন থেকেই, জন্মলগ্ন থেকেই বাংলা পক্ষ বাঙালির যে কৃষ্টি, বাঙালির যে সংস্কৃতি, বাঙালির যে দর্শন, তার উপর ভিত্তি করেই গড়ে ওঠা একটা সংগঠন। তো সে বাঙালি বা হিন্দুদের মধ্যে বিভাজন সৃষ্টি করছে, এই ধরনের বক্তব্য অ্যাকচুয়ালি যারা করছে সেটা তাদের দৈন্যতা, এবং সম্ভবত তারা ধর্মীয় রাজনীতি করণে বিশ্বাসী, তারা ধর্মীয় মেরুকরণে বিশ্বাসী, তারা হয়তো বাঙালির সংস্কৃতি মনস্কর থেকে বিচ্ছিন্ন, তারা হয়তো অনুকরণ প্রিয়তার সাথে যুক্ত। সেই ভাবনাতে তারা বাংলা পক্ষকে এরকম একটা অপ্রয়োজনীয়, অপ্রাসঙ্গিক এবং মিথ্যে একটা অভিযোগ করে থাকে। এখন তবুও যখন অভিযোগ করেছে তখন আমি একটু কিছু মাত্রায় সেই কথা বলি। তো সেই জিনিসটা হচ্ছে এরকম যে বাংলা পক্ষ হিন্দুদের মধ্যে বিভাজন কিভাবে করছে? বাংলা পক্ষ দুর্গাপুজোয় উপস্থিত থাকছে। আমাদের ভারতবর্ষ তথা পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠ উৎসব ইউনেস্কো দ্বারা স্বীকৃত, সেটা হচ্ছে দুর্গাপুজো, বাঙালির দুর্গাপুজো। আমরা ছোটবেলা থেকেই বাবা মার কাছ থেকে নতুন জামা কাপড়, আত্মীয় স্বজনের থেকে জামা কাপড় নতুন কিনে তা পরে প্যান্ডেলে প্যান্ডেলে ঘুরে বেড়ানো। আজকে থিম পুজো যেটা একটা অর্থনৈতিক ক্ষেত্রতে পরিণত হয়েছে, তাতে করে এক একটা প্যান্ডেলে প্যান্ডেলে লাখ লাখ মানুষ তাতে ঘুরে বেড়াচ্ছে। ফলে স্বাভাবিকভাবে এই উৎসবের সাথে বাংলা পক্ষ সংযুক্ত।
তারপরেই আসে শ্যামা পুজো এবং আমাদের শ্যামা মায়ের আরাধনা বিভিন্ন আঙ্গিকে হয়ে থাকে। আমরা নৈহাটি বা বারাসাত এখানে যেমন বিরাট আকারে দেখতে পাই, তেমন একইভাবে সারা বাংলায় বিভিন্ন গলিতে গলিতে, পাড়ায় পাড়ায় শ্যামা মায়ের আরাধনা হয়, কৃষ্ণকালীর আরাধনা হচ্ছে, শ্মশানকালীর আরাধনা হচ্ছে, তার সাথে বাংলা পক্ষ যুক্ত। জগদ্ধাত্রী পুজো আসছে কৃষ্ণনগর এবং চন্দননগর, আমরা জানি বিখ্যাত জগদ্ধাত্রী পুজো বারাসাতে, এখন বিভিন্ন জায়গায় ছড়িয়ে গেছে, তাতে বাংলা পক্ষ যুক্ত।
আচ্ছা, একটু তোমাকে ইন্টারাপ্ট করে বলছি, তুমি বাংলা সংস্কৃতি নিয়ে বাংলা পক্ষের ভূমিকা সম্পর্কে বললে। আচ্ছা, রামনবমী নিয়ে বাংলা পক্ষের একটা স্ট্যান্ড পয়েন্ট ছিল। আচ্ছা, রামনবমী, রাম তো বাংলা সংস্কৃতির সাথে আজ থেকে জড়িত ছিল না, বহু বছর থেকে জড়িত ছিল। তো বাংলা পক্ষ অন্যান্য পুজোগুলোকে যেমন সমর্থন করেছে, রামনবমী নিয়ে তার একটু কিন্তু কিন্তু কেন ছিল?
না না, রামনবমী নিয়ে বাংলা পক্ষের কখনোই কোনো কিন্তু কিন্তু নেই।
আচ্ছা,
তার কারণ হচ্ছে আমাদের রামরাজা তলা এই জায়গাটা রেল স্টেশন এবং এটা একটা শহর, এর রামকরণটাই হয়েছে ভগবান রামচন্দ্রের উপাসনার মধ্যে দিয়ে। সেখানে যদি আমি যাই, 360 বছর সম্ভবত পুরনো, সেখানে ভগবান রামচন্দ্র, মা সীতা সহিত আরো দেবদেবীর আরাধনা হয়ে থাকে এবং সেই মানে আরাধনার সাথে যুক্ত 4 মাস ব্যাপী মেলা হয়ে থাকে এবং সেখানে যে ভগবান রামচন্দ্র এবং মা সীতার যে মূর্তি রয়েছে, সেই মূর্তির মাথার উপর অধিষ্ঠাত্রী হচ্ছে সরস্বতী মা, যিনি আদি এবং অদ্বিতীয়া। তো এই আরাধনার সাথে বাংলা বাঙালি যুক্ত, বাংলা পক্ষ অন্তরে মননে সেই রামচন্দ্রের আরাধনার সাথে সম্পৃক্ত, বিন্দুমাত্র ভিন্ন নেই। কিন্তু সেই রামরাজা তলায় 360 বছরের যখন রামের আরাধনা হয় বা রামনবমীতে যে আরাধনা হয়, 4 মাস ব্যাপী যে মেলা হয়, সেখানে কি আমরা কোনোদিন বুলডোজার নিয়ে মিছিল করতে দেখেছি?
একদম না,
আমরা কি সেখানে অস্ত্র নিয়ে মিছিল করতে দেখেছি?
না দেখিনি
আমরা কি সেখানে কাউকে একটা ভয় দেখাতে হবে এরকম মনোবৃত্তি নিয়ে? মানে আমি যেটা বলছিলাম, দুর্গাপুজো লাখ লাখ বাঙালি মণ্ডপে মণ্ডপে ঘুরছে, তাতে অন্য ধর্মাবলম্বীর মানুষরা আতঙ্কিত হচ্ছে, তাদেরকে একটুখানি আর একটা ইয়ে দেখানো হচ্ছে, এরকম বৃত্তি নিয়ে কি দুর্গাপুজো হয়?
একদম।
হয় না, বরং অন্য ধর্মের মানুষরাও যুক্ত হয় দুর্গাপুজোর সাথে যুক্ত হয়।
এবং সেই প্রসঙ্গে আমি একটু জুড়ে দিই তোমাকে, এই প্রসঙ্গে মহরম বা ঈদের সময়ও কিন্তু একটা বিশাল জমায়েত হয়, সেখানেও কিন্তু ভয়ার্ত পরিবেশ কোনোদিন আমরা দেখিনি।
না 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 না, তা কেন হবে? বড়দিন, দেখো বাংলা এবং বাঙালি হচ্ছে একটা অন্য জায়গা, এই সেন্টিমেন্ট বুঝতে না পারলে এরকম আলটপকা দু চারটে কথা এসে যায়। এখানে বড়দিন পালন হয় মহাসমারোহ, সেখানে শুধু খ্রিস্টান লোক যায় না। এখানে মতুয়াদের বিরাট করে উৎসব হয়, সেখানে শুধু মতুয়া কমিউনিটির লোক থাকে এমন নয়।
এখানে ঈদ পালন হয়, ঈদের শুভেচ্ছা শুধুমাত্র মুসলমান কমিউনিটি লোকেরাই পরস্পরকে দেয়, একেবারেই তা না। আমার সাথে কাদের দা আছে, কাদের দার বাড়ির অনুষ্ঠান হলে যখন মহরম হয় বা ঈদের অনুষ্ঠান হয়, সেখানে আমরা ইফতার পার্টিতে খেতে যাই, ভালো ভালো খাবার খাবো বলে। এবং আমার বাড়িতে সরস্বতী পুজো হলে বা শনিবার দিন বারের পুজো হলেও যে সিন্নি দেওয়া হয়, সেই সিন্নি খেতে আমার পাশের বাড়ির মুসলমান আমার কাছে পড়া ছাত্রটি তার মা পাঠায়। আমার বাড়িতে সরস্বতী পুজো হলে সেই মুসলমান ছাত্রটি আমার বাড়িতে বসে মা সরস্বতীর অঞ্জলি দেয়। এই সংস্কৃতির সাথে যদি কেউ ধর্মের মেরুকরণকে গুলিয়ে দেওয়ার চেষ্টা করে, সেটা স্রেফ সংকীর্ণ, সস্তা, নির্লজ্জ, দুর্ভাগ্যের রাজনীতি ব্যতীত আর কিছুই নয়।
আচ্ছা,
আর যেটা বলছিলাম যে রামনবমীর সাথে বাংলা পক্ষের বিন্দুমাত্র কোনো সমস্যা নেই। সেই যে চর্চাটা হচ্ছে না, চর্চাটা আমরা 360 বছর ধরে রামনবমী করছি। বুলডোজার নিয়ে মিছিল করতে হয় না, অস্ত্র নিয়ে মিছিল করতে হয় না। 4 মাস ব্যাপী মেলা হয়, সেই মেলার মধ্যে কখনো চমকিয়ে দিতে হবে, দেখিয়ে দিতে হবে, ঐক্য প্রতিষ্ঠা করতে হবে। আরে
রামনবমী পালনের জন্য প্ল্যাকার্ড দিতেও হয় না।
বাংলার বিভিন্ন উৎসবগুলোতে ঐক্য এমনি হয়, ঐক্য এমনি হয়।
এরকম কোনোদিন
এবং
গাড়িতে, রাস্তাঘাটে সব জায়গায় এখন আমাদের দুর্গাপুজো হয় অনেক বড় করে, ঈদ হয় অনেক বড় করে, তো সেখানে প্ল্যাকার্ড দিয়ে বাঙালিকে অ্যাড দিতে হয় না যে এই দিনে কালী পুজো আছে বা এই দিনে দুর্গা পুজো আছে।
অ্যাকচুয়ালি কোনো রাজনৈতিক দলকে প্রমোট করতে হয় না যে আপনি দুর্গা পুজো করুন, আপনি শ্যামা পুজো করুন, এটা বলতে হয় না, কারণ এটা জন্মলগ্ন থেকে করে আসছে।
বলতে হয় না।
আরে আমরা মা সরস্বতীর সামনে বসে হাতে খড়ি দিয়েছি। আমাদের সংস্কৃতি একটা উচ্চ মার্গের, আমাদের ধর্মের আন্তরিকতা, ভক্তিবাদ, চৈতন্য মহাপ্রভুর ভক্তিবাদ দ্বারা যেই সময় ইলিয়াস শাহী বংশের হুসেন শাহ রাজার আমলে দাঁড়িয়ে যে চৈতন্য মহাপ্রভু শ্রীকৃষ্ণ কীর্তন করে নগর ভ্রমণ করতেন, ব্রাহ্মণ্যবাদের বিরুদ্ধে গিয়ে তিনি জাতপাত ভুলে সবার সাথে বসে তিনি আহার গ্রহণ করতেন। আমরা সেই সংস্কৃতির মানুষ। তাই আমাদের কাছে এই হিন্দু বিভাজন হয়ে যাচ্ছে, ওইটা করতে হবে, নইলে আমি একটু কম হিন্দু হয়ে গেলাম, আমাদের একটু ঐক্যবদ্ধ না হলে আমরা কোথাও একটু হিন্দুত্ববাদ হারিয়ে যাচ্ছে, এ সমস্ত আলটপকা অপ্রাসঙ্গিক। যাদের অন্তঃসার হিন্দুত্ববাদে নেই, যাদের অন্তরে হিন্দুত্ববাদ নেই, তারা একটা অনুকরণ প্রিয়তায় বেঁচে আছে। তাই ওই ভগবান রামচন্দ্রের পতাকা লাগিয়ে সেখানে যখন জয় শ্রীরাম লেখা হচ্ছে, মা সীতাকে তারা গ্রহণ করতে পারছে না, তাকে বাদ দিয়ে দিয়েছে। এবং সেখানে আমি আমার ভগবানের সাথে কথা বলবো আমার মাতৃভাষায়, সেখানে ভগবান রামচন্দ্রের আরাধনা করব, আমি একটু জয় রাজা রাম, মা সীতা বাংলায় লিখতে পারবো না? সেটাও আমাকে অন্য ভাষা দিয়ে লিখতে হবে। তো এই যে মানে এইটা করলে একটু হিন্দু হব, নইলে আমি একটু কম হিন্দু থেকে গেলাম, এই ব্যাপারটা একদম রাজনৈতিক পুষ্ট, এটা অত্যন্ত দুস্থতার পরিচয়। এছাড়া আর কিছু বলার থাকে না। তবে বলবো যে এটা কিন্তু একটা অশনি সংকেতও বটে।
আচ্ছা।
মানুষকে যখন বোঝানো হয় যে তুমি ধর্মের দ্বারা ছোট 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 সেক্টরে ভাগ হতে থাকো, তাহলেই তুমি একটা নিজেকে রক্ষা করতে পারবে, তাহলে আপনাকে বুঝতে হবে যে এই কথা যারা বলে তারা কিন্তু দেশের ভালো চায় না। যারা দেশের কথা বলে না তারা দশের কথা বলে। যারা দেশের কথা বলে তারা শুধু হিন্দুর কথা বলে না, তারা শুধু মুসলমানের কথা বলে না, তারা শুধু এই ধর্ম, সেই বর্ণ, সেই জাতি, সেই প্রজাতি এর কথা বলে না। এটা দেশের কথা বলছে না, এটা নিজেদের আখের গোছানোর কথা বলছে।
আচ্ছা, একটু অন্য ধরনের প্রশ্ন করব। অনেক নিন্দুকেরা বলে বাংলা পক্ষ কি বাঙালির ঠেকা নিয়ে বসে আছে? বাঙালি কি নিজে স্বাবলম্বী নয় যে নিজের ভালো মন্দ বুঝবে? বাংলা পক্ষকে কি তাকে বুঝিয়ে দিতে হবে? বহু বাঙালি এরকমও আছে যারা এই ধরনের মতামতকে সমর্থন করছেন এবং রাস্তায় নামছেন, তাদের বিভিন্ন মিটিং মিছিলে হাঁটছেন। সেই ধরনের বাঙালিরা, তারাও তো সমস্ত কিছু দেখছে। তাহলে বাংলা পক্ষ সেই ধরনের বাঙালির কাছে কেন এখনো নিজের হয়ে উঠতে পারেনি? আপনার কি মনে হয়?
যারা এই ধরনের কথা বলছে, অ্যাকচুয়ালি তারা ওই শিকড় থেকে বিচ্ছিন্ন হয়ে গেছে।
আচ্ছা।
বাংলা পক্ষ পশ্চিমবঙ্গের বাঙালি তথা ভূমিপুত্রদের অধিকারের কথা বলছে। এখন আমি যদি একটা বাঙালি হয়ে বলি যে বাংলার ভূমিপুত্র এবং বাঙালিদের ঠেকা নিয়ে কি বাংলা পক্ষ বসে আছে, তাহলে তাকে ঘুরিয়ে প্রশ্ন করুন যে কে বাঙালি এবং ভূমিপুত্রের অধিকারের কথাটা এই পশ্চিমবঙ্গের মাটিতে দাঁড়িয়ে বলেছে, আজ অব্দি কে বলেছে? এই কথাটা বাঙালির জন্য, বাংলার ঘরে জন্ম নেওয়া ভবিষ্যৎ প্রজন্মের জন্য প্রাসঙ্গিক কথা। বাংলার ভূমি সন্তানদের সাংস্কৃতিকভাবে, অর্থনৈতিকভাবে, পেশাগতভাবে তার এলাকায় সমৃদ্ধশালী হয়ে ওঠার জন্য যুক্তিপূর্ণ কথা। এবং আমি একজন বাঙালি হিসেবে বলছি, আমি বাংলা পক্ষের সাথে যুক্ত, তার সহযোদ্ধা, কিন্তু মায়ের পেটে জন্মে তো আমি বাংলা পক্ষের সদস্য হয়ে যাইনি। আমি এই পশ্চিমবঙ্গে জন্মানো একটা সাধারণ বাঙালি ছিলাম। আমি লক্ষ্য করেছি যে আমার কথা, আমার মতো সাধারণ বাঙালির কথা, আমার মতো সাধারণ সাধারণ কর্মজীবীর কথা, আমার মতো সাধারণ মানুষের কথা এই বাংলার বুকে দাঁড়িয়ে কোন সংগঠনটা বলেছে। আমি শুনেছি, আমি বিশ্বাস করেছি, আমি অন্তর দিয়ে উপলব্ধি করেছি যে হ্যাঁ, বাংলা পক্ষ এই কথাটা বলেছে, বলছে। সেই জায়গা থেকে তখন আমি মনে করেছি যে আমার বাংলা পক্ষর সাথে যুক্ত হওয়াটা দরকার, আমার বাংলা পক্ষর সাথে থাকাটা দরকার। বাংলা পক্ষর বিশিষ্ট নেতৃত্ব এবং যার দর্শন দ্বারা আমরা উদ্বুদ্ধ, ডক্টর গর্গ চট্টোপাধ্যায়, তার হাত শক্ত করা দরকার। সুতরাং স্বাভাবিকভাবে যদি কেউ মনে করে থাকে যে আমি বাঙালি তো আমার বাংলা সবকিছুই আছে, বাংলা পক্ষ জয়েন করে আমাকে আলাদা করে বাংলা পক্ষ বা বাঙালি সম্পর্কে জানতে হবে, এই ব্যাপারটা আর কিছুই না। সে নিজেই শিকড় থেকে বিচ্ছিন্ন হয়ে গেছে, আওড়া হয়ে গেছে, তাই এই কথাটা বলছে আর কি।
আচ্ছা, আর একটা ছোট্ট প্রশ্ন, সেটা হচ্ছে গিয়ে পশ্চিমবঙ্গের রাজনীতিতে যেই দুটো দলের নাম সব থেকে বেশি করে আসে সেটা হচ্ছে গিয়ে তৃণমূল কংগ্রেস এবং ভারতীয় জনতা পার্টি। একজন শাসক দল, একজন বিরোধী পক্ষ। এই শাসক দল এবং বিরোধী পক্ষের তরজায় তোমার কি মনে হয় এখন কি বাঙালি মোটামুটি পিষে যাওয়ার জোগাড় হয়েছে? কারণ একদিকে অ্যান্টি ইনকামবেন্সি যেটাকে বলে, দীর্ঘদিন শাসন ব্যবস্থায় থাকলে পরে একটা শাসক দলের বিপক্ষে অনেক মতামত জন্মায় তাদের ঠিক কাজ ভুল কাজের ওপর। অন্যদিকে এমন একটা পার্টি যে পশ্চিমবঙ্গের মসনদে এখনো পর্যন্ত কোনোদিনও বসেনি, কিন্তু ভারতের মসনদে দীর্ঘদিন ধরে বসে আছে, তারা পশ্চিমবঙ্গ প্রায় দখল করবার জন্য তাদের মতাদর্শকে চাপিয়ে দেওয়ার চেষ্টা করছে। এই একটা ক্ল্যাশ হচ্ছে। সাধারণ মানুষ, সাধারণ বাঙালি, তোমার কি মনে হয় এখন কি কনফিউজ নয়? আমি বুঝতে তো পারছি এ ঠিক করছে না, আমি বুঝতে পারছি এও ঠিক করছে না, তাহলে আমি যাব কোথায়, আমি কাকে সমর্থন জানাবো? সেইখানে বাংলা পক্ষের মতাদর্শটা কি, তোমার কি মনে হয়?
দুটো উত্তরে ভাগ করে দিই। প্রথম কথা হচ্ছে, যদি তুমি বলো যে সাধারণ পশ্চিমবঙ্গের বাসীরা তারা অনেকটা কনফিউজ হয়ে রয়েছে আমি কোন দলকে সমর্থন করব, তাদের জন্য সুপ্রিম কোর্ট নোটা দিয়ে দিয়েছে। আপনার নোটাতে দায়িত্ব নিয়ে ভোট দিয়ে যান এবং নোটাকে জয়যুক্ত করান, তাহলে প্রত্যেকটা রাজনৈতিক দল বুঝতে পারবে যে তারা যে ইস্যু নিয়ে এসছে জনগণ সেটা সমর্থন করেনি। এটা হচ্ছে একটা সাধারণ বাঙালির জন্য উচিত কার্য। যদি আপনি মনে করেন যে আপনি কোনো দলকে পছন্দ করছেন না, নোটাকে জেতান, এটা দেশের সংবিধান আপনাকে সে অধিকারটা দিয়েছে। আর দ্বিতীয় কথা বলছি যে বাংলা পক্ষ যেটা করছে সেটা হচ্ছে পশ্চিমবঙ্গে জন্ম নেওয়া বাঙালি তথা ভূমিপুত্রদের অধিকার নিয়ে কথা বলছে। বাঙালিকে যদি কনফিউশনে না পড়তে হয় তাহলে বাংলা পক্ষের হাত শক্ত করতে হবে। বাংলা পক্ষ ভূমিপুত্র সংরক্ষণের কথা বলছে, বাংলা পক্ষ ভাষা ভিত্তিক রাজ্য পুনর্গঠন আইন অনুযায়ী 1956 সালে আইন অনুযায়ী এই পশ্চিমবঙ্গে বাঙালি জনজাতির জন্য গঠিত বাংলা ভাষার ভিত্তিতে 86% বাঙালি সেখানে হচ্ছে প্রাধান্য। স্বাভাবিকভাবেই যেটা জরুরি সেটা হচ্ছে এখানে বাংলা ভাষার অধিকার, যেটা অন্যান্য সমস্ত স্টেটে সেই জনজাতির মানুষের অধিকার রয়েছে। এবং এখানকার যারা ভূমিপুত্র, শুধু বাঙালি নয়, বাংলা পক্ষ ভূমিপুত্রদের কথা বলে, তার শিক্ষার কথা বলে, তার স্বাস্থ্যের কথা বলে, তার জীবিকার কথা বলে, তার কর্মসংস্থানের কথা বলে, বাংলার আইন শৃঙ্খলা নিয়ে কথা বলে, বাংলার নিরাপত্তা, নারী নিরাপত্তা নিয়ে কথা বলে, বাংলাকে স্বাবলম্বী হয়ে ওঠার জন্য বাঙালির কৃষ্টি সংস্কৃতিকে মননে ধারণ করার জন্য কথা বলে, বাংলার ভূমিপুত্র সংরক্ষণ আইনের পক্ষে সওয়াল করে, বাংলার প্রত্যেকটা প্রশাসনিক আধিকারিক বাঙালি যাতে হয়, যাতে তারা বাংলার ভূমির সাথে সংলগ্ন তাদের যোগাযোগ থাকে, ফলে প্রশাসনিক কর্মকাণ্ড করা তাদের পক্ষে সুবিধে হয়। বাংলা সাধারণ মানুষের বক্তব্য, ভাবনা, দৃষ্টিভঙ্গি সে আধিকারিকরা যাতে বুঝতে পারে, তাই বাঙালি আধিকারিক যাতে বেশি করে হয় বাংলার বুকে, সেই দাবিগুলো করে। এবং আমি একজন বাঙালি হিসেবে বিশ্বাস করি, বাংলা পক্ষ ভোটে অংশ নেওয়া রাজনৈতিক দল নয়, তথাপি বাঙালিকে কি কি বিষয়ের ওপর ভিত্তি করে উনি 2026 সালে বিধানসভা ভোটে পার্টিসিপেট করা উচিত, সেই রূপরেখা আমি আপনাদের যেগুলো বললাম, সেই রূপরেখার উপর বাংলা পক্ষর দাবি সনদ রয়েছে। সেই দাবি সনদের ওপর আরো বিস্তারিত আলোচনা আমাদের 27 তারিখ এপ্রিল মাসে মহাজ্যোতি সদনে জাতীয় সম্মেলনের মধ্য দিয়ে আমরা ম্যানিফেস্টো আকারে আমরা আরো বিশ্লেষণমূলক এবং আমরা নির্ধারিত সংক্ষিপ্ত তালিকা মতো বাঙালির সামনে উপস্থাপিত করব। বাঙালি রাজনৈতিক গড্ডালিকা প্রবাহে যেন ভেসে না যায়, ধর্মীয় মেরুকরণের মাটি এই বাংলা নয়। কারণ এখানে বঙ্গভঙ্গ 1905 সালে লর্ড কার্জন যখন করতে গেছিল, তখন রবীন্দ্রনাথ ঠাকুর রাখি বন্ধন উৎসবের মধ্য দিয়ে, সেই সময় স্বদেশী বয়কট আন্দোলনের মধ্য দিয়ে 1911 সালে সেই বঙ্গভঙ্গকে রোধ করেছিল। সেই মাটিটা হচ্ছে পশ্চিমবঙ্গের মাটি, যেখানে বিদ্রোহী কবি, কবি নজরুল ইসলামের লেখা জয় বাংলা ধ্বনি নিয়ে আমরা পথে দাঁড়িয়ে বাঙালির দাবি করি, এটা সেই বাংলার মাটি। তাই বাঙালি যেন বিস্মৃত না হয়ে যায়, ধর্ম বিভাজনের রাজনীতির মধ্যে হেঁটে যেন গড্ডালিকা প্রবাহে ভেসে না যায়, নিজের ভবিষ্যৎ প্রজন্মের জন্য, নিজের অধিকার আদায়ের জন্য, নিজের পুঁজি গঠনের জন্য, বাংলার বুকে নিজের রাজনৈতিক, সামাজিক, অর্থনৈতিক কর্তৃত্ব প্রতিষ্ঠা করার জন্য বাংলা পক্ষর দাবিপত্রগুলোকে দেখুন, সমর্থন করুন। তবেই একমাত্র প্রত্যেকটা রাজনৈতিক দল ভাববে যে না, বাংলার ভূমিপুত্রদের জন্য, বাঙালিদের জন্য আমাদেরকেও কিছু করতে হবে। তাহলে নোটার বদলে আপনি প্রকৃত কোন রাজনৈতিক দল আপনার জন্য কথা বলছে তাকে খুঁজে পাবেন, তাকে ভোট দিতে পারবেন।
ধন্যবাদ।